আমরা দুজন দুই প্রান্তে, চাইলেও হাতটা ছুঁয়ে দেখা হয় না, চাইলেও তোমার চোখ ছুঁয়ে দেখা হয় না। অটুট বৃষ্টি চাইলেও একসাথে দেখা হয় না। তবু আমাদের ভালোবাসা অটুট। দূরত্ব আছে তাতে কি, আমরা তো একই আকাশ দেখি, একই চাঁদের আলো পড়ে আমাদের দুজনের গায়ে। আমাদের অপেক্ষার দিন একদিন শেষ হবে, সেই দিন আমরা দুজন একসাথে তারা দেখব। ভেবে দেখো আমরা কত আলাদা, আমরা দুজন দুই প্রান্তে থেকেও এতটা ভালোবাসি। বাবু, তোমাকে পেতে যদি আমার হাজার বছর অপেক্ষা করতে হয় আমি তাতেও রাজি, কারণ সব কিছুর ঊর্ধ্বে আমি শুধু তোমাকেই চাই। হোক না দেরি, কিন্তু তোমাকেই চাই। সেই দিনটা আমার শ্রেষ্ঠ দিন হবে বাবু। যে দিন শেষ হবে এই দূরত্ব, তোমায় বড্ড বেশি ভালোবাসা দেব, অনেক বেশি ভালোবাসবো বাবু, এতটা ভালোবাসবো। <laughs>
एक पल में ही थम सा गया।